আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এখানে 6 শতক 6.5 শতক জায়গা আছে। তো এখানে আমরা খাওয়ার জন্য এই যে কিছু শাক, মানে এটা কি, এটা কি কিসের, এটা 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 হচ্ছে মূলা শাক, আর এটা হচ্ছে নাপা শাক। এটা কি শাক?
ওটা মারা,
মারা শাক। আর এটা হচ্ছে সরিষা শাক। আর এটা
এটা পালং,
এটা হচ্ছে পালং শাকের বীজ। একটু কাছে এনে দেখাও তাইলে আরো ভালো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পালং শাক। আর এই যে এটা হচ্ছে গিয়ে দেখি, এটা হচ্ছে গিয়ে লাল শাকের বীজ।
পালং নাফা,
তো এগুলো আসলে আমরা নিজেরা খাওয়ার জন্য আমাদের এই জায়গাতে আসলে আমরা ইয়া করতেছি।
এটা সবগুলো
আসো বড় ভাই, দেন তো আমি ইয়া করি,
জল তুললে জায়গা বানা না হয় কোন জায়গা ওই ওটি সোজা একটা জল দেবো না কি রে?
দেখি কোন সাইড দিয়ে,
হ্যাঁ কোনো তুই কি কম পানি নামিয়া সোজা চলে যাবে, ওই সোজা একটা দোল দেবো।
এদিক দেন বড় ভাই, দেন আমি দেই, আমি দেই না, ট্রাই করি।
হ্যাঁ বোবার পান না রে, দেখতো বালু দাও, বালু দাও, পাবা না বেশি যখন না ওই গুণিত হয়
আচ্ছা ইয়া করি দেন, বালু দেওয়া লাগবে? আচ্ছা অল্প একটু দেন, আমি আসলে তো না জানি না, নতুন মানুষ, এখন শেখার দরকার আছে না।
দরকার অবশ্যই আছে। তারপরে
মাটি দিয়ে কি ইয়া করা লাগবে?
বালু দিলে ভালো হয়। ধর বালু করে পাই, বালু বালু
এখন এটা কি মিক্স করা লাগবে?
এলে এলে মেরাই
শিওর?
খবর না।
বীজের সাথে আসলে এই যে আপনার লাল শাকের বীজটা আছে না, এটার সাথে মাটি দিয়ে মিক্স করে নিল। এখন আসলে আমরা এটার ভিতরে দিব। তো আমরা এই ছোট্ট জায়গার ভিতরে আসলে 1 2 3 4 5 6, 6 আইটেমের আসলে এখানে শাক গাটতেছি। এগুলো আসলে আমরা নিজেরাই খাওয়ার জন্য,
এটা 200 টাকার বলে 200
এগুলো আসলে নিজেরাই খাওয়ার জন্য।
সবগুলো মিলিয়ে।
আর বেচা কিনির জন্য আসলে ওইরকমভাবে করলে হয় না, কারণ দেখা যায় পরবর্তীতে আসলে ওইরকম দাম পাওয়া যায় না। তো এইখানে কিছু ছোট ছোট আসলে আমরা মানে ছোট ছোট করে আসলে ইয়া করে করতেছি, মানে এক সিরিয়াল বাই সিরিয়াল, মানে 6টা আইটেম এখানে দিব। এগুলো আসলে আমরা নিজেরাই খাওয়ার জন্য। হইছে, দেখি একটু, আমি একটু দেওয়ার ট্রাই করি।
হ্যাঁ সেটা
তো এই ফার্স্ট টাইম আসলে লাল শাকের বিচি আমি ছিটাইতেছি। হয় আমারে,
হয় না রে,
তা আপনি একটু ইয়া করে দেন,
এই অন্য দুনিয়া ভাইবে বলে মুখলে পকাইছে এটা খাও যেহেতু আন্দাজ খেবলা
দুর্নাম আবার না, আপনি দেখি। ও আচ্ছা, এইভাবে দিতে হবে না?
ওখানে এই অর্থ কিছু
হ্যাঁ, ওই পাশে কি কি বীজ দিবে?
কি হইবে না
এগুলো তো শেখার দরকার আছে, তাই না? নিজের জায়গা জমিনে যদি কিছু আবাদ কিছু ইয়া যদি নিজেই না করা খায় তাহলে তো হয় না। আসলে ঘন করে দিয়া দেন, সমস্যা কি? মই দিয়া পরে চাল ইয়া দেওয়া লাগবে,
অসুবিধা পারে না, জায়গা করতেছে জানে।
মই দিয়া টান দিব। হ্যাঁ ভাই, মই দিয়া টান দিব।
হ্যাঁ এখানে মই যেই যেই
দেখি একটু চাপো। দিব, ধরেন আপনি ধরেন।
না, ধরা লাগবে।
হ্যাঁ
ধরা লাগবে, ওই যে কোথা খালি ধরো না।
এই বিসিটা আসলে কিসের জন্য এরকম, মানে নিচে পড়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই বিসিতে তল যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছবার নয়, ধরে নাই।
হ্যাঁ হ্যাঁ,
মাঝি চেষ্টা করে ব্র্যান্ডের মাঝি দেন নাকি
আসলে এখানে ছোট থাকতে এটার উপরে ওইটা বসতাম, কিন্তু এখন হয়তো অনেক ওয়েট, এই জন্য আসলে বসায় না এখন, এমন খালি কষ্ট লাগে। তো এই যে এই জমিনে আরো একবার
আরেকবার দুইশের মধ্যে হয়। কোদাল আন দিল।
দাবাও।
একটু চাপ দিতে হবে না?
জায়গা কম,
হয় না, সমস্যা নেই।
দর্শক আপনাদের
ভালো হয় না, সমস্যা নেই।
যখন উঠবে তখনও একটা ভিডিও করে দেখাবো। এটা জাস্ট আমরা খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।